ও জন্ম সার্টিফিকেট ঠিক করতে এসেছিলাম, অনলাইন করতে অনলাইন করতে এসেছিলাম।
কেন এখন কেন? এই যে এতদিন বয়স হয়ে গেল, এখন
ওই এখন সরকার থেকে এসআইআর ফর্ম এগুলো ফিল আপ করছে কি না, ওটার জন্য মানে কি সব ঠিকঠাক করছি।
অনেকটা আতঙ্ক আছেন, একটা আতঙ্কে এসছেন।
হ্যাঁ। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম মাস্তারা বিবি।
বাড়ি কোথায়?
বাড়ি কালিয়াচক। কালিয়াচক।
কালিয়াচকের কোথায়?
কালিয়াচক আলিপুর।
এখন কি লাইন দিয়ে গেলেন? লম্বা লাইন নাকি?
হ্যাঁ, লম্বা লাইন ছিল।
সব ঠিক করছে
হ্যাঁ, জেরক্স করতে যাচ্ছি, আধার কার্ডের জেরক্স চাইলো বাবা মায়ের, ওটার জন্য নিচে যাচ্ছি, আবার এখন সাততলা এসেছি।
নাকি?
হ্যাঁ, তো বাচ্চা মেয়ের সার্টিফিকেট মানে ছ বছর আগে করে নিয়ে গেছিলাম সার্টিফিকেটটা, আবার বলছে অনলাইন করতে হবে।
কেন এখন কেন করছেন?
কেন বলতে সেটা সরকার জানে, ওরা জানে।
কে বলছে এটা করতে?
এখানে সব অফিসরা বলছে গ্রামের।
না, এখন কিসের আতঙ্ক এটা?
জি।
বলছে যে এসআইআর হচ্ছে, সে
হ্যাঁ, এসআইয়ের জন্য আমি এসেছিলাম।
কে পাঠালো ওখানে আপনার?
আমার প্রধান মেম্বার।
কি বললো?
ওখানে যাও, অনলাইন করে সার্টিফিকেটটা করে নিয়ে আসো, ডেট অফ বার্থ সব ঠিক হবে, আবার ঠিক হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম সাদিক।
আমাদের এটা একটা রুটিন কাজ যে মানুষ বার্থ সার্টিফিকেট বা ডেথ সার্টিফিকেট কারেকশন করতে আসেই। বিভিন্ন জন বিভিন্ন কাজের জন্য, কারো পাসপোর্টের জন্য, কারো ভর্তির জন্য, কারো টাকার জন্য এরকম আসে। এবং আমরা যেটা দেখি তার ডকুমেন্টস ঠিক আছে কিনা। ডকুমেন্টস যদি মিসম্যাচ থাকে তাহলে আমরা সেক্ষেত্রে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের এফিডেভিট নিয়ে, আবার কোনো কোনো ক্ষেত্রে যদি দরকার হয় তো আমরা পেপার পাবলিকেশন নিয়ে তবেই আমরা কারেকশন করছি।
এই।
না না, আমাদের হাসপাতালে যাদের জন্ম বা মৃত্যু হয়েছে তারাই আসছে।
দেখুন, সমস্তটা অবৈধভাবে ভোটে নাম তোলাবার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটার মধ্যেই আছে বার্থ সার্টিফিকেট এবং মেডিকেল কলেজ থেকে আরম্ভ করে আধার কার্ডের ব্যবস্থা। তৃণমূলের এক শ্রেণীর নেতারা টাকা খেয়ে এই সমস্ত ব্যবসা করে গেছে। এইবার যখন ইলেকশন কমিশন এটার তদন্ত করবে, ছানবিন করবে, তখন সমস্তটাই ধরা পড়বে। এই ব্যবস্থা যে গোটাটাই ফলস, সেটা এখন ইলেকশন কমিশনের কাছে জানতে পারবে। সেই জন্য এই জাতীয় নেতারা গা ঢাকা দিয়েছে। তারা যদি গা ঢাকা না দেয়, তাহলে আমাদের কথা হলো সেই সমস্ত মানুষের কাছে যাদেরকে টাকা দিয়ে তারা এইসব করেছে অবৈধ কাজ, তাদেরকে ধরে গাছে বেঁধে রাখা।
এই যে মানুষকে দৌড় করানো, আতঙ্ক তো সৃষ্টি করে বলছে এক কোটি নাম বাদ যাবে, সবাই বলে মুসলমান। শুধুই মুসলিম বলে কোনো কথা আছে? দলিত মানুষ, আদিবাসী মানুষ, যাদের অনেকের পরিচয় মানে কাগজপত্রের ঠিকঠাক নেই, তারপরে আপনার রাজবংশী, মতুয়া, এইসব সম্প্রদায়ের অনেকের কাজ নেই। তাছাড়া দু হাজার দুইয়ে যারা চাকরি বাকরি করতেন, ট্রান্সফারেবল জব ছিল, তাদের এই অসুবিধাগুলো হচ্ছে।